মাননীয় প্রধানমন্ত্রী, আপনি উদ্বোধনের দিন এই 10,000 টাকা আমাকে দিয়েছিলেন। আপনার এই আশীর্বাদ আজকে 10,000 কোটি টাকার company.
Fastest to unicorn award সম্মাননা পাচ্ছে নগদ। নগদের ম্যানেজিং ডিরেক্টর জনাব তানভীর আহমেদ মিশুককে মঞ্চে আহ্বান করছি।
বিকাশকে বিলিয়ন ডলার কোম্পানি হতে যেরকম 12 বছর লেগেছে, আর এখন স্টার্টআপ ইকোসিস্টেমটা মাননীয় উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে তৈরি হওয়াতে সেই একই ইকোসিস্টেমে নগদ মাত্র 3 বছরে শূন্য থেকে ইউনিকর্ন বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়ে গেছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি উদ্বোধনের দিন এই 10,000 টাকা আমাকে দিয়েছিলেন। আপনার এই আশীর্বাদ আজকে আপনি আমাদের সম্মাননা দিলেন যে 10,000 কোটি টাকার কোম্পানি, এবং এটা আপনার আশীর্বাদ ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। এবং আমার মনে পড়ে যখন আমরা উদ্বোধন করি তখন পিএমওর 10-12 জন স্টাফ ছিল, বাট আপনি আপনার ব্যাগ দুই তলা থেকে নামিয়ে এনে নিজে হাতে গুনে এই টাকাটা আমাকে দিয়েছিলেন। এবং এই আশীর্বাদের কারণে আজকে হয়তো আমরা এখানে 4 বছরে আসতে পেরেছি। এবং আমরা এখনো মনে করি যে নগদের প্রথম ট্রানজেকশন ওইটাই ছিল, ওই 10,000 টাকার ট্রানজেকশন, এবং এখন দৈনিক 1,000 কোটি টাকার ট্রানজেকশন হচ্ছে। আজকের এই অ্যাওয়ার্ডে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাথে আরেকজন মানুষকে একটু ধন্যবাদ না দিলে আসলে পুরোপুরি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। উনি আমাকে বলেছিলেন, আমাদের ডাটা ডিজিটালাইজেশন তো আছেই, তুমি শুধু টেলকোদের সাথে পার্টনারশিপ করো, তাহলেই তোমাদের কাস্টমার অনবোর্ডিংটা ফ্রি হয়ে যাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী, আমার মনে আছে আমরা যখন টেলিকম অপারেটরদের সাথে পার্টনারশিপ করি তখন প্রতি সেকেন্ডে 3 জন করে কাস্টমার নগদে ঢুকছিল, এবং এটা আনঅফিসিয়াল একটা বিশ্ব রেকর্ড। এবং সেই একটা অ্যাডভাইসের কারণে আজকে নগদ 8 কোটি মানুষের পরিবার এবং নগদ এই সফলতা নিয়ে দাঁড়িয়ে আছে। এবং সেই মানুষটাকে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আপনার সুযোগ্য সন্তান এবং আমাদের আইসিডি অ্যাডভাইজার এবং আমার মতো অনেক ইয়াং এন্টারপ্রেনারের আইডল সজীব ওয়াজেদ জয়।
Always there. A lot of you already know about it. We have 180 million domestic market. We have a young population. Almost half of it is less than 25 years old. The middle and affluent class is about 35 million people, which is as big as the Malaysian total population. We have many, many other factors that has led to where we are today. And actually, I must say that there are companies who have been here for more than 100 years and have made exceptional returns compared to the global markets. So if you look at some of these companies who have actually operated in Bangladesh for a long, long time, the returns they have got in Bangladesh is actually significantly higher than the global average.
And today, we also have a fantastic news that one of our own startups called ShopUp, the news came out about an hour ago in Bloomberg that the Saudi sovereign PIF, their investment arm called Sanabil Investments, they have actually co-led a round of $110 million US along with Peter Thiel's Valor Ventures to invest in one of our own startup to go global. So let's give a big round of applause to ShopUp.